নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে শাকিব খান একটা মানে প্রত্যেকটা তার দর্শক বা তার যারা সমর্থক বা যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, তো আমাদের প্রত্যেকেরই মধ্যে আলোচনা চলে যে শাকিব খান বাংলাদেশের নাম্বার 1 স্টার, নাম্বার 2 স্টার, এরা এরকম যে বিষয়টা সুপারস্টার, তো সেই বিষয়ে কিন্তু শাকিব খান মুখ খুলেছেন এবং তিনি কি বলেছেন অ্যাকচুয়ালি সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো শাকিব খান, এই যে আমরা আলোচনা করি না যে বাংলার নাম্বার 1 স্টার হচ্ছে, নাম্বার 2 রয়েছে, এরকম যে আমরা একটা আলোচনা করি, তো শাকিব খান তিনি বলেছেন যে আমি কত নম্বর স্টার সেটা নিয়ে আমি কিন্তু কোনোরকম আমার মাথা ব্যথা নেই যে আমি 1 নম্বর স্টার নাকি 2 নম্বর নাকি 3 নম্বর নাকি 4 নম্বর নাকি 5 নম্বর, সেসব নিয়ে আমার কোনো রকম কোনো মাথা ব্যথা নেই, আমি সেসব নিয়ে ভাবিও না। তো সত্যি কথা বলতে আমি যেটা চেয়েছিলাম যে আমাকে আমার সমর্থক যারা রয়েছে তারা প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করবে, ভালোবাসবে এবং আমার বিপদের সময় আমার পাশে দাঁড়াবে, সেটা কিন্তু আমার সাপোর্টাররা বা আমার যারা সমর্থক রয়েছে তারা কিন্তু করে এবং তাদেরকে প্রত্যেকে ভালোবেসে সাকিবিয়ান বলে রাখে। তো এইটার থেকে বড় পাওনা আর কিছু নয়। তো বাট আমি বাংলাদেশের নাম্বার 1 স্টার নাকি নাম্বার 2 স্টার সেটাতে আমার কিছু এসে যায় না। আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে এটাই যে আমাকে যারা ভালোবাসে বা আমার জন্যে উপযুক্ত কিছু মানুষ রয়েছে কি না, তারা আমাকে সবসময় জন্য ভালো মানে খারাপ ভালো সমস্ত সময় আমার পাশে থাকবে। তো এই জিনিসটা তিনি কিন্তু পরিষ্কারভাবে বলেছেন। তিনি কিন্তু বাংলাদেশের নাম্বার 1 স্টার হতে চায় বা নাম্বার 2 এরকম কিন্তু তার কোনো রকম কোনো কথা বা বক্তব্যের মধ্যে এই জিনিসটা ফুটে ওঠেনি। তিনি কিন্তু পরিষ্কারভাবে বলেছেন তার কাছে নাম্বার 1 স্টার হওয়া বা নাম্বার 2 স্টার হওয়া এটা কিন্তু সব বড় ব্যাপার নয়। বড় ব্যাপার হচ্ছে এটাই, তাকে যারা ভালোবাসে সেই ভালোবাসাটা যেন সে সারা জীবন দিতে পারে এবং তাকেও যেন তারা সারা জীবন ভালোবাসে, এটাই হচ্ছে তার কাছে সবচেয়ে বড় বক্তব্য। এবং তার কাছে নাম্বার 1 স্টার নাম্বার 2 স্টার হওয়ার থেকে সাকিবিয়ান যারা রয়েছে, যারা শাকিব খানের অন্ধভক্ত, তাদের মতো মানুষদের সে ভক্ত হতে পেরে এটাতেই তিনি কিন্তু মানে আনন্দিত বা গর্ববোধ করে যে আমার এরকম একটা রয়্যাল ফ্যান বেস রয়েছে যারা আমাকে এতটা প্রচণ্ড মন থেকে ভালোবাসে। তো এটা তিনি বলেছেন এবং সত্যি কথা বলতে এটা দেখে আরও রেসপেক্ট বেড়ে গেল শাকিব খানের প্রতি। কারণ শাকিব খান কখনোই নিজেকে কিন্তু এই মুহূর্তে যদি বলে আমি বাংলার নাম্বার 1 স্টার, সেটাতে কোনো ডাউট নেই, বললে বলতেই পারে, কিন্তু তিনি কিন্তু এই জিনিসগুলোকে তোয়াক্কা করে তিনি তো স্মার্টভাবে একটা উত্তর দিয়েছেন এবং তিনি তার যে সমর্থক বা তাকে যারা ভালোবাসে তাকে তিনি কতটা সাপোর্ট করেন তার সে কথাবার্তার মাধ্যমে কিন্তু সেটা ফুটে উঠেছে। সত্যি কথা বলছি, সেটা দেখে খুব ভালো লাগলো। এবং শাকিব খানকে যেমন সাকিবিয়ানরা ভালোবাসে, সাকিবিয়ানদেরকেও কিন্তু শাকিব খান ততটাই ভালোবাসে, সেটা কিন্তু তার বক্তব্যের মধ্যে ফুটে উঠেছে। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।